আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং এবং এক্সক্লুসিভ বিষয় নিয়ে হাজির হলাম। এবার ভিপি নুরুল হক নূর খেপেই গেলেন। তিনি আবার সরকারকে সরাসরি হুঁশিয়ারি বার্তা দেন, সেই সাথে বিরোধী দলদের নিয়ে এমন কিছু তথ্য দেন তা রীতিমতো অবাক হবেন। ঈদের পরপরই ভিপি নুরের এমন কর্মকাণ্ড সত্যিই সরকারকে ভাবিয়ে তুলবে। সে সাথে বিরোধী দল নিয়ে একটি ভয়াবহ তথ্য প্রকাশ করেন। চাঁপাইনবাবগঞ্জ জেলায় বক্তব্য রেখেছেন এই ভিপি নুরুল হক নূর। তাদের কর্মকাণ্ড এবং আগামীতে এই সরকার পতনের কি আন্দোলন ঘটতে পারে এবং তারা কিভাবে পতন ঘটাবে তারও কি তথ্য দেন জানতে পারবেন এই নেতার কাছ থেকে। এদিকে বিএনপির এই মুখ্য নেতা আব্দুস সালাম তিনি এবার তথ্য দিচ্ছেন যে বিএনপিকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে প্রকাশ করতে চায় সরকার, কিন্তু তারা কখনো পারবে না। এই প্রতিবাদ সভা থেকে সরকারকে ব্যাপক হুঁশিয়ারি বার্তা দেন এই বিএনপির সিনিয়র নেতা। মুক্তিযোদ্ধা আব্দুস সালামের জ্বালাময়ী বক্তব্যে তিনি আরও ব্যাপক হুঁশিয়ারি বার্তাও দেন এবং অপমানজনক বক্তব্য দেন। সরকারকে নিয়ে কী তথ্য দেন এবং তাদের কিভাবে টেররিস্ট একটি সংগঠন তৈরি করতে যাচ্ছে বা আমাদের বোঝানো হচ্ছে বিভিন্ন দেশে যে বিএনপি নাকি একটি অসাম্প্রদায়িকতাই দাঙ্গা সৃষ্টি করছে। আরও কী কী তথ্য দিলেন এবং সরকার কি বা কী হুঁশিয়ারি বার্তা দিলেন জানতে পারবেন। এদিকে বেনজির সাহেব এত অপরাধ করলো অবশ্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, তার আমলনামার তথ্যও দেন। কি কি তথ্য দিলেন এবং বেনজিরকে নিয়ে কি বিষয় নিয়ে জানালেন তা জানলে রীতিমতো অবাক হবেন। বেনজিরকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, সেই সাবেক আইজিপির প্রধান বেনজিরকে নিয়ে কি তথ্য দিলেন, তার আমলনামাও কিভাবে তুলে ধরলেন তা জানবেন ভিডিওর শেষ অংশে এবং এক্সক্লুসিভ এই জিনিসটি জানতে পারবেন। সবাই ভিডিওর শেষ অংশটুকু দেখবেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত চলুন এবার দেখে নেই ভিপি নুরুল হক নূর তিনি কি তথ্য দিলেন, তিনি কিভাবে কি তথ্য দিলেন চলুন দেখে নেই। এই ভিপি নুর তিনি যে তথ্য দেন তারা দেখলে রীতিমতো অবাক হবেন। আমরা জানবো ভিডিওর শেষ অংশে বেনজিরের বিষয়টি।
যে কথাটি বলতে চাই বন্ধুগণ, বাংলাদেশ আজ একটা বহুমুখী সংকটে পতিত। এখানে যেমন গণতন্ত্রের সংকট, রাজনৈতিক সংকট, রাজনৈতিক এবং এই গণতন্ত্রের সংকট একটা দুর্বৃত্তের জন্ম দিয়েছে, একটা সিন্ডিকেটের জন্ম দিয়েছে, ব্যাংক ডাকাত, লুটেরা, মাফিয়াদের জন্ম দিয়েছে, চাঁদাবাজদের জন্ম দিয়েছে। সেই কারণে আজকে দেশের টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে, ব্যাংক লুটপাট হয়ে যাচ্ছে, কৃষকরা তার পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। অপরদিকে সিন্ডিকেটের কারণে জিনিসপত্রের দাম বাজারে চড়া, দেশের ব্যাংকগুলোকে ফাঁকা করে ফেলেছে। আমদানি রপ্তানির নামে টাকা বাইরে পাচার করে সেফ এক্সিটের জন্য বাইরে বাড়ি গাড়ি করেছে। আর দেশে ডলার সংকট, বিমানের মতো একটা কোম্পানির 3200 কোটি টাকা বকেয়া, বিমানের যে আন্তর্জাতিক বিভিন্ন ফ্লাইট পরিচালনা করে কোম্পানিগুলো তাদের বিল দিতে পারে নাই। বিদ্যুৎ, আমরা বিদ্যুতের বিল দিয়ে দিচ্ছি, আমরা তো বাকি রাখি না, এক মাস দুই মাস অনেকে বাকি রাখে, অল্প কয়েকজন লোক। সেই বিদ্যুতের বিল বাকি পড়েছে 42,000 কোটি টাকা। তার টাকা আমরা তো দেই, সেই টাকা কোথায় গেছে? চোরের পেটে গেছে।
ব্যাংক থেকে 92,000 কোটি টাকা, আপনার একবার চিন্তা করতে পারেন? আপনার কাছে মনে হচ্ছে 1,000, 2,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ কোটি, সেখানে কোটি থেকে হাজার, 92,000 কোটি টাকা ব্যাংক থেকে এই চোরের দলরা লুটপাট করেছে। সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই সময় বলে গিয়েছিল যে আমি ভিক্ষা করে আনি, আমার চাটার দল চেটে পেটে খায় সেগুলো, যে ওদেরকে আমি সতর্ক করছি, চোরাইয়ের আইসনের ধর্মের কাহিনী। তো আওয়ামী লীগ যে চোরের দল, ব্যাংক ডাকাতের দল, এটা তো স্বাধীনতার পরপরই প্রমাণিত হয়েছে। সেই চোরের দল, ব্যাংক ডাকাতের দল আজকে বাঁকা দিয়ে যারা আপনার রক্তকে চুষে নেয়, আপনার গুলি চালায়, সীমান্তে গুলি করে মানুষ মারে, পানিতে ডুবিয়ে মারে, খরায় পুড়িয়ে মারে, তাদেরকে তো আপনি হৃষ্টপুষ্ট করতে পারেন না। তাই এই আগ্রাসনের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্যই আমরা ভারতীয় পণ্য বর্জন করছি, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমরা করছি। তো আমরা যদি ভারত এই বর্জন চালিয়ে যাই।
এদিকে বিএনপির এই নেতা তিনি দাবি করছেন তাদেরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে দাবি করতে চাচ্ছে এই সরকার, এমন তথ্য দেন কিন্তু এই বিএনপির নেতা সালাম। আরও তিনি কি তথ্য দেন চলুন দেখে নিই।
গেলে তখন আর জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব দিয়ে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার মতো অবশিষ্ট যারা আছে তারা সেটা পারবে না। এই জন্য সুপরিকল্পিতভাবে কিন্তু তারা তারেক রহমানের উপর আক্রমণ করে, বিএনপির উপর আক্রমণ তো করছেই। আজকে এখানে আমাদের অন্যান্য দলেরও আছে। পাশাপাশি বলবো যে দেখেন, দেশের যে বাস্তব অবস্থা, এই অবস্থায় আমরা বলি যে ক্ষমতার জন্য আমরা লড়াই করতেছি না, রাজনীতি করতেছি না, এটা একদিক দিয়ে ঠিক, আবার একদিক দিয়ে ঠিকও না। কারণ হাসিনা ক্ষমতায় আসছে বলেই কিন্তু আজকে এটা করতে পারতেছে। আর হাসিনা ক্ষমতায় আসার জন্য কি করছে? হাসিনা ক্ষমতায় আসার জন্য 1/11-এ সেই সময় আর্মি ব্যাক গভর্নমেন্টের সাথে সে টোটাল অ্যালায়েন্স করছে। তাদের সব কিছু বলছে যে আমারে ক্ষমতা দাও, তোমাদের সব মাপ। অর্থাৎ সেই সময় আর্মি যে আসলো সেটা তাদের লিগেল করে দিল। এই সময় যত অন্যায় অবিচার করুক তার কোনো বিচার নাই, ক্ষমতাটা দরকার। আর ক্ষমতা আসার পরপরই বলতেছে খবরদার আর্মির যদি কেউ চিন্তা ভাবনা করো ভবিষ্যতে ক্ষমতার দিকে, তাহলে কিন্তু খবর আছে। তো এই হলো আজকের আওয়ামী লীগ জোর করে ক্ষমতা আসার পরে এখন দেশ থেকে সবকিছু তারা গণতন্ত্র বলেন, ভোটের অধিকার বলেন, সবকিছু শেষ করে দিতেছে। এবং এইগুলো যে শেষ করতেছে, এর মধ্যেও কিন্তু বিএনপি গত 15-18 বছর বিএনপি কিন্তু লড়াই করেই যাচ্ছে।
এই পর্যন্ত বিএনপির শত শত নেতাকর্মী শহীদ হয়েছে। আজকে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান থেকে শুরু করে আজকে এখানে শামসুজ্জামান দুদু আছে, হাবিব আছে, অনেক। আমরা কে জেলে যাই নাই, কে মামলা খাই নাই, শত শত মামলা, হাজার হাজার মামলা দিয়ে তারা বিএনপিকে ঠেকানোর চেষ্টা করতেছে। তবে এখন আমাদের, আমি সংক্ষেপে বলবো যে এখন আমাদের উপায়টা কি। দেখেন, এই যে এই ইলেকশনের আগেও আজকে যে গরম আমরা উপলব্ধি করতেছি, আজকে যে চরম একটা অবস্থা আবহাওয়ার উপরে, এটাকে নিয়ে বাংলাদেশে যে প্রাকৃতিক সম্পদ রক্ষার জাতিসংঘের বিরোধিতা হয়েছে, তো সেই সময় এই তেল গ্যাস রক্ষাকারী যে কমিটি, কি নাম আমি জানি না এক্স্যাক্টলি, জাতীয় এই রক্ষা কমিটি, জাতীয় বিদ্যুৎ, সেই সময় তাদের সেই আন্দোলনটাকে সমর্থন করে বিএনপি একটা সমর্থন দিলাম, আমরা প্রেস রিলিজ দিলাম, তাতে অনেকের হাতে ঘা লেগে গেল।
জাতীয় বিদ্যুৎ তেল গ্যাস রক্ষা।
এর জন্য বিষয়টা বুঝতে হবে যে আজকের একটা আন্দোলন যদি সফল করতে হয় বাংলাদেশে, যে কোনো আন্দোলন বলেন, বর্তমানে সাধারণ মানুষের নেতৃত্ব দিচ্ছে বিএনপি, সাধারণ মানুষের নেতা হইল বেগম খালেদা জিয়া, তারও বর্তমানে তারেক রহমান। কাজে বিএনপিকে বাদ দিয়ে কোনো আন্দোলন সফল করা যাবে না বাংলাদেশে, আর সেটার জন্য তারেক রহমানকে বাদ দিয়েও করা যাবে না। আজকে যারা আন্দোলন, যারা বলে যে তারেক রহমান দরকার নাই, বিএনপি দরকার নাই, তারা মূলত, আমি বলবো যে মূলত আজকে আধিপত্যবাদী শক্তিকে ক্ষমতায় টিকে রাখার জন্যই তারা কাজ করছে। পরিষ্কার কথা। আজকে যারা বলে একই বলে, কয় না শেখ হাসিনা ঠিক আছে, বাকি সব চুরি করতেছে, অনেকে জায়েজ করার চেষ্টা করে। আরে ভাই, উনি যদি ঠিক থাকে তাহলে বাকিরা চুরি করে কেমনে, বাকিরা করে কেমনে? তো কাজে এখন সব কিছু বাদ দিয়ে, একটা হলো যে আমরা বলি যে ক্ষমতার জন্য লড়াই করতেছি না, কিন্তু আবার ক্ষমতা না পাইলে এই আধিপত্যবাদী শক্তিকে হটানোও যাবে না, এবং সেটার জন্য দরকার সবাই একসাথে আসা এবং একটা জায়গায় আসা, একটা জায়গায় আসা। যদি আমি বিশ্বাস করি, যেটা আজকে এখানে রাশেদ বলল, ফারুক বলল, মঞ্জু বলল, যেটা আজকে।
এবং সবশেষে তুলে ধরতে যাচ্ছি বেনজিরকে নিয়ে ভয়াবহ তথ্য দিয়েছেন এই নেতা। চলুন দেখে নিই তিনি কয়েকটি তথ্য দিয়েছেন।
সাহেবের আমল নামা যদি পুরোপুরি জনগণের সামনে উন্মোচিত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার প্যান্টের গিট্টি খুলে যাবে, কারণ তারাও বেনজিরের সাথে জড়িত।
তারপর আরেকটি ঘটনা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমাদের ফরিদপুরের মধুখালীতে দুজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। কেন? অভিযোগ, তারা নাকি একটি মন্দিরে আগুন দিয়েছিল। 2 দিন পরে জেলা পুলিশ তদন্ত করে দেখলো ওই দুইজন মুসলিম যুবক সেই অগ্নিকাণ্ডের সাথে জড়িত নয়। তাহলে আমাদের বলতেই হচ্ছে, কি উদ্দেশ্যে, কাদের স্বার্থে সেই দুইজন মুসলিম যুবককে পিটিয়ে দেখেও মুখে কুলুপ এঁটে বসে আছে। প্রিয় বন্ধুগণ, এখানে।
এভাবেই তথ্য দেন এই নেতা।